আমরা আজকে আসছি পহেলা বৈশাখ উপলক্ষে। এটা হচ্ছে ইউথ ক্লাব, ইউথ ক্লাবের পাশেই ইউথ ক্লাবের মাঠে কনসার্ট হচ্ছে এবং তার পাশে যে পার্কটা আছে পার্কের ভিতরে মেলা বসছে, মেলার মতন কিছুটা, যেটা হচ্ছে পিঙ্ক সিটি এই পাশে, পিঙ্ক সিটির সামনে, আর এই পাশে হচ্ছে আজাদ মসজিদ, গুলশান সেন্ট্রাল মসজিদের অপোজিটে। তো আমরা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই মেলায় কি কি আছে। তো আসেন আমরা মেলায়।